কিছু কথা বলি, কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন। বিয়ে করছস 15 দিনও হয় নাই, চটাং চটাং কথা কইতেছিস, সংসার করে দেখাই দিমু। কার ভাগ্যে কি আছে কন যায় না, আল্লাহ কখন কি করে সেটাও যা বলা যায় না, ঠিক আছে? তো তোরা সংসার করবি, সংসার করলে কি পাবলিকরে দেখাইতে হয়? ভিউ ব্যবসা করতে হয়, তোদের ভিউজের অনেক দরকার। এর জন্য হচ্ছে সাংবাদিক সম্মেলন কইরা হচ্ছে কি আগের ডারে খোঁচা মারস। তোর লজ্জা আছে? লজ্জা আছে তোর? তুই যে মুখ দিয়া বারবার কস আমার দিয়া ভাইরাল হয়ে আমার ছেড়া থুয়ে গেছে গা, তালাক খাওয়ার করে তালাক খাওয়া হচ্ছে। আপনি কি একটা প্রস্টিটিউটের সাথে সংসার করবেন? তুই তো নিজেই প্রস্টিটিউট বিয়ে করে আনছিস, 7 মাস ধরে প্রস্টিটিউট করতে কইতে কইতে তোর মুখ দিয়ে তুই ফেনা উড়াই ফেলছিস, ঠিক আছে? তোর সৌভাগ্য যে এত যে তুই বিয়ে করছিস 15 দিন পার না হইতে তোর বউয়ের উল্টাপাল্টা ছবি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এগুলো দেখলে আমারই লজ্জা লাগে যে একজন লোক আমারে খারাপ বলছে, আল্লাহ দুর্ভাগ্য তার এতটাই এতটাই সৌভাগ্য দিছে যে সে আমাকে যা বলছে 5টা তার কপালে মিলাই দিছে। মানে তুই আমারে খারাপ বলছিস, আল্লাহ তোর কপালে ওই খারাপটাই মিলাই দিছে, ঠিক আছে? 7 মাস ধরে মুখ দিয়ে ফেনা ওটায় শর্মিলার একটা খারাপ তুই বাইর করতে পারস নাই, এটা তোর দুর্ভাগ্য। আর তোর সৌভাগ্য হচ্ছে তুই 15 দিন সংসার না করতে তোর বউর উল্টাপাল্টা ভিডিও ছবি সোশ্যাল মিডিয়াতে আমার দেখতে হয়, মানে যারা তুই অপবাদ দিয়ে খেদাইছিস সে তোর উড়ি দেখতে হয়। এটা তোর সবচেয়ে বড় সৌভাগ্য। লজ্জা লাগে, ঠিক আছে? লজ্জা থাকা দরকার তোর। তুই একটা নির্লজ্জ বেড়া। তোরে নিয়ে কথা বললে পাবলিক আমারে জুতা পিটা করে যে কেন তোর নিয়ে কথা বলি, কিন্তু পাবলিক এটা দেখে না যে তুই আমার যে খোসা আছে এটা পাবলিক দেখে না। আমি আমার ভুল স্বীকার করতেছি, যখন পাবলিক আমার ভিডিও দেয় ছবি দেয় তখন আমি একটা ভিডিও মেক করছিলাম, কে বিয়া করলো কে হাঙ্গা করলো এটা আমার দেখা বিষয় না, এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল কেন আমি ভিডিওটা মেক করি। তোদের নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই, আমি নিজের নিয়ে টেনশন করতে করতে আমার সময় যেতেছে গা, আমি নিজের দিকে ফোকাস দিতে দিতে আমার সময় যেতেছে গা, আমি তো করে নিয়ে ভাবার আমার সময় আছে? তুমি চটাং চটাং কথা বলো, বছর তো পড়ে গেছি, সারা জীবন সংসার করে মানে একটা বছর পার করে দিয়া শর্মিলার দিকে আঙ্গুল তুলবি যে এই দেখ শর্মিলা আমি সংসার করে দেখাই দিছি, 15 দিনে আঙ্গুল তুলতে আসিস কেন? লজ্জা আছে তোর? বেশর্মা, লজ্জা রেখা পরে কথা বলিস। তুই এত সাধু সন্ন্যাসী মাইয়া বিয়া করলে, এত হিজাবওয়ালা মাইয়া বিয়ে করলে, সেই মেয়ের কেন ভিডিও সোশ্যাল মিডিয়াতে আমার দেখতে হয়, আমার মেয়ে না দেখায়? সি, লজ্জা থাকা দরকার, লজ্জা নাই নির্লজ্জ বেড়া।